দুনিয়ার কোনো মানুষ জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, কিন্তু আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখেছেন। দেখার পরে দুনিয়াতে পদার্পণ করলেন। আমাদের প্রিয় হাবিব, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ এমন পর্যন্ত ভ্রমণ করিয়েছেন যে 1 লাখ, 2 লাখ, মতান্তরে 24,000 পয়গাম্বর, কোন পয়গাম্বরের মেরাজ হয় নাই, শুধু একজনের হয়েছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, লিনুরিয়াহুম মিন আয়াতিনা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, আমার ঘর বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, এটা হলো ইসরা। এটা কি? ইসরা। আর মসজিদুল আকসা থেকে আরশ আজিম পর্যন্ত, এটা হলো মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসায় যাইতে আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রিয় হাবিবকে অনেক নিদর্শন দেখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না জাহান্নামা তাহতাল আরদিস সাবিআ। জাহান্নাম জমিনের সপ্তম স্তরের নিচে। জাহান্নাম কই? নিচে। জাহান্নাম কোথায়? নিচে। জান্নাত উপরে। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যখন যাইতেছিলেন, সাথে ছিলেন জিব্রাইল, ইসরাফিল, বোরাকের মাধ্যমে যাইতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসরার সফরে নবীজি যখন বোরাকে করে যাচ্ছেন, দেখতেছেন মুসা কালিমুল্লাহ কবরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জাহান্নামের মধ্যে নবীজিকে নিয়ে যাওয়া হলো। নবীজি দেখতেছেন এমন একটা জায়গা, একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের হাতের মধ্যে বড় বড় নখ, বড় বড় কি নখ। এই নখ দ্বারা নিজের শরীরটাকে নিজেই আশ্রয়া নখ দিয়া ছিঁড়ে ফেলতেছে, নিজের শরীরটারে নিজে খামসাইয়া ছিঁড়ে ফেলতেছে আর চিৎকার করতেছে, চিৎকার করতেছে, হাউ মাউ করে চিৎকার করতেছে। নবীজি দেখি স্তব্ধ হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিবরাইল, এ জিবরাইল, এই সমস্ত লোকগুলো কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গোশত খেত। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষের গোশত খেত। দুনিয়াতে কি কেউ মানুষের গোশত খাইছে? তাইলে জিব্রাইল কেন বললেন এরা দুনিয়াতে মানুষের গোশত খেত, মৃত মরা ভাইয়ের মাংস খাইতো? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ জাহান্নামের শাস্তি নবীজি নিজের চক্ষু মোবারকে দেখছেন মেরাজের রজনীতে, ইসরার সফরে। অর্থাৎ এরা দুনিয়াতে গীবত করত, সমালোচনা করত, পরনিন্দা করত। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি একজন আরেকজনের গীবত করলো, পরনিন্দা করলো, সে যেন তার মৃত ভাইয়ের মাংস খাইল। নাউজুবিল্লাহ। মাংস খাইলে খাওয়া হয় না। কেউ যদি গীবত করে, পরনিন্দা করে, শেকায়েত করে, তাইলে রাসূলের হাদিস অনুযায়ী সে তার মরা ভাইয়ের মাংস খেলো। নাউজুবিল্লাহ। দৌড় সস্তা করত আর গীবত করত। গীবত করাকে মরা ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা অপরের দোষ গবেষণা করো না, সমালোচনা করো না, একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? তোমরা তা ঘৃণাই মনে করো। আল্লাহ তাআলা বলেন যে মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, গীবত করাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমান তুলনা করেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য আল্লাহর রাসূল বলেন, মানুষগুলো দেখলাম নিজের নখ দ্বারা নিজের শরীর, নিজের চামড়া ছিঁড়ে ফেলতেছে, টেনে টেনে নখ দিয়ে ছিঁড়ে ফেলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন। তিনি এক পর্যায়ে এক ব্যক্তিকে দেখলেন রক্তের দরিয়ায় হাবুডুবু খেতেছেন, রক্তের সাগরের মধ্যে, রক্তের দরিয়ার মধ্যে হাবুডুবু খাইতেছেন। এবং দেখলেন যে পাথর লোকমা বানিয়ে খাচ্ছে, পাথর খাইতেছে, রক্তের হাবুডুবুর মধ্যে সাগর হাবুডুবু খাইতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই লোকগুলো কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়াতে মানুষের সম্পদগুলা খাইতো, তারা দুনিয়াতে সুদ খাইতো। এই সুদ খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আযাবে গ্রেফতার করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। গীবত করনেওয়ালা, সুদ খানেওয়ালা আসেনি লোক? কথা কন, আসেনি? খালি আসেনি মানে ভাতের মতো খায় তিন বেলা। আহা, এই গীবত, সুদ ঘুষের আলোচনা করলে অনেকের মন বেজার হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? কারণ নিজের উপরে গিয়ে পড়ে তো। সুদ ঘুষ হারাম করেছে কে? কথা বলে না, কে? তো এখন হুজুর কইলে আপনার রাগ হইব কে? রাগ করা যাবে না, পরিহার করতে হবে, ফিরে আসতে হবে, তওবা করতে হবে যে আল্লাহ যা খাইছি খাইছি, বাদ দিতে হবে। আর নয়তো আল্লাহর কসম জাহান্নামের মধ্যে শাস্তির জন্য আপনি প্রস্তুত থাকেন। নাউজুবিল্লাহ বলবেন না? জিব্রাইল নবীজিকে নিয়ে জাহান্নামের সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে যাইতে যাইতে দেখলেন ফেরেশতারা পাথর দিয়ে এক দলের মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। বিশাল বড় জাহান্নামের পাথর, ওই পাথর দিয়া জাহান্নামীর মাথায় যখন মারে, ঠাস করে মাথা এমন ভাবে ফেটে যায়, দেখবেন কোনো কিছু যদি আছাড় মারা হয়, ছিটে বিটে চতুর্দিকে যেমন চলে যায়, জাহান্নামের ফেরেশতা যখন পাথর দ্বারা মাথার মধ্যে আঘাত করে, ওই জাহান্নামীর মাথা কেমন জানি গইলা, মাথার মগজগুলো ছিটকাইয়া অন্য জায়গায় গিয়া পড়ে এবং এই মগজগুলো তাপে থরথর করে কাঁপতে থাকে গরমে, এবং এই মাথার মগজ খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর মানুষটা চিৎকার করতে থাকে। যখন ফেরেশতা পাথরটা আনতে যায়, মগজ আর মাথা আবার অটোমেটিক জোড়া লেগে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে ফেরেশতা আইসা পাথর মারে, আবার মাথা ছিটে যায়, মগজগুলো দূর দূরান্তে পড়ে যায় আর চিৎকার করতে থাকে। চিৎকার করে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এরা হলো তারা যারা দুনিয়াতে সময় মতো নামাজ পড়তো না এবং নামাজ নিয়ে যারা অলসতা করত, যারা সময় মতো নামাজ পড়তো না, নামাজ নিয়ে অলসতা করত, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনে অ্যারেস্ট করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখতেছেন কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি চিন্তায় পড়ে গেলেন, আহারে, এইভাবে শাস্তি চলতে থাকবে অনন্তকাল, হিসাব হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে। জাহান্নামের পাথর এটা দিয়ে মাথা বেড়াইয়া মারবে, মাথার মগজ ছিটে খুলি পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আবার আল্লাহর হুকুমে এগুলো আবার একত্র হয়ে যাবে, পাথর আনতে আনতে আবার মাথা ঠিক হয়ে যাবে, আবার পাথর মারা হবে। এইভাবে চলতে থাকবে, কেউ দেখবে না, কেউ শুনবে না। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহর জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই জাহান্নাম দেখে এসে নবীজি সেজদায় পড়ে পড়ে কাঁদতেন, উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, ওগো আল্লাহ আমার উম্মত গুলারে তুমি মাফ করো। 63 বছর জিন্দেগিতে উম্মতের জন্য নবীজি দুনিয়াতেও কাইদা গেলেন, রওজা মোবারকও কাঁদতেছেন, অথচ উম্মত নবী বইলা, আল্লাহ বইলা, নবীজির সুন্নত বইলা দুনিয়া নিয়া দৌড়ায়, ঠিক কিনা জোর বলেন? উম্মত নবীজির কোনো খবরই নাই।
একটু সামনে গেলেন, জিব্রাইল সহ নবীজি বোরাকে করে গিয়ে দেখতেছেন একদল নারী পুরুষের কাছ দিয়ে যাচ্ছেন। দেখলেন তাদের সামনে একটা পাতিল পাকানো গোস্ত আছে। একটা পাতিলের মধ্যে পাকানো গোস্ত আর একটা পাতিলের মধ্যে কাঁচা গোস্ত। ওই নারী পুরুষগুলো পাকানো গোস্তগুলা না খাইয়া কাঁচা গোস্ত খাইতেছে, কাঁচা দুর্গন্ধ গোস্তগুলা খাইতেছে, অথচ পাকানেওয়ালা গোস্তগুলা তারা খাচ্ছে না। নবীজি প্রশ্ন করলেন, এরা কারা? এ জিব্রাইল, এরা কারা? এই সমস্ত নারী পুরুষগুলো এরা কারা? নবীজিকে জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোকগুলা, যেই সমস্ত নারী পুরুষগুলা তাদের ঘরের মধ্যে স্বামী থাকার পরেও, স্ত্রী থাকার পরেও, এই একদল স্বামী স্ত্রী অন্য নারী পুরুষের সাথে তাদের সম্পর্ক। জোর বলেন নাউজুবিল্লাহ। ঘরের মধ্যে হালাল স্ত্রী আছে, তারপরে দেখবেন একদল স্বামী আছে অন্য নারীর প্রতি আসক্ত, ঠিক কিনা জোর বলেন? ঘরের মধ্যে তার স্ত্রী আছে, স্ত্রী তার নেককার স্বামী আছে, অথচ স্বামীকে বাদ দিয়ে অন্য পর পুরুষের সাথে তার মেলামেশা, মোবাইলে কথা বলা, স্বামীকে কষ্ট দেওয়া, ওই সমস্ত লোক দেশে সমাজে আছে না নাই? আল্লাহর রাসূল দেখেছেন ওই নারী পুরুষগুলোকে আল্লাহ জাহান্নামের চুলার মধ্যে ফালাইয়া আল্লাহ শাস্তি দিতেছেন। আরেক দল সামনে গিয়ে দেখলেন নবীজি জাহান্নামের একটা চুলা, ওই চুলার মধ্যে এত পরিমাণে দুর্গন্ধ, উলঙ্গ নারী পুরুষগুলারে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া শাস্তি দিতেছে এবং তাদের লজ্জাস্থানের মধ্যে জাহান্নামের সাপগুলো কামড়াইতেছে। এত পরিমাণে চিৎকার, এত পরিমাণে চিৎকার, আল্লাহরে ডাকে, কোনো লাভ নাই, কোনো কিছুই হয় না। তাদের লজ্জাস্থানের মধ্যে এমন ভাবে কামড়াইতেছে। নবীজি দেইখা ভয় পেয়ে গেলেন। নবীজি জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে নিজের স্বামী স্ত্রী থাকার পরেও তারা দুনিয়াতে পর পুরুষ পর নারীর সাথে জিনায় লিপ্ত হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত নারী পুরুষগুলোকে আল্লাহ উলঙ্গ করে জাহান্নামের চুলার মধ্যে আল্লাহ এমন ভাবে শাস্তি দিবে এবং তাদের লজ্জাস্থানে এমন ভাবে দংশন করবে। ভাইরে, শুনতেছি এই মুহূর্তে এমন অবস্থা, শাস্তি যদি আসে, তাহলে পৃথিবীর কোন মানুষ এই শাস্তি থেকে বাঁচতে পারবে না, ঠিক কিনা জোর বলে? আল্লাহ ধরা, শক্ত ধরা। এই জন্য এগুলা বলার অর্থ হলো, এ যুব সমাজ, মুরব্বী সমাজ, মা বোনেরা, এই কথাগুলো বলার অর্থ হলো, আমার এই খাসলত, খাসিয়ত যদি আমার মাঝে থাকে, তাহলে এগুলো থেকে আমাকে ফিরে আসতে হবে। কারণ আমি মুমিন, আমি মুসলমান, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি, কিয়ামতের দিবসের প্রতি ঈমান, বিশ্বাস, ফেরেশতার প্রতি ঈমান, বিশ্বাস রেখেছি। কারণ আমরা বেঈমান না, আমরা কাফের না। আমাদের একটা জীবন আছে, আমাদের একজন রব আছে, আমাদের একজন নবী আছে, আমাদের একটা সমাজ আছে, আমার একটা স্ত্রী আছে, আমার একটা পরিবার আছে, আমার বাবা আছে, আমার মা আছে, আমার একটা সততা আছে, আমার একটা পবিত্র চরিত্র আছে। লম্পটের মতো কোনো মুসলমান ইমানদার তার মন গড়া জিন্দিগিতে তো চলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? মন গড়া জিন্দিগি কারা চলবে? দুনিয়াতে কাফের বেঈমান যারা, তারা চলবে। একজন মুমিন মন গড়া মতো চলতে পারে না, হুকুম কার? আল্লাহ। মন গড়া মতো মুমিন কোথায় চলবে?
জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
সবাই একসাথে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ কয়, এমন এক জান্নাত দিমু, যে জান্নাত থেকে আমি আল্লাহ তোমগরে বাইর করব না। সবচেয়ে নিম্ন, সবার শেষে যেই লোকটাকে আল্লাহ জান্নাত দিব, এই লোকটার জান্নাতটা কদ্দূর? 10টা দুনিয়া যেদ্দূর। চিৎকার মেরে বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবার লাস্টে যে জান্নাতে যাইব, তার জান্নাতটা হইল এদ্দূর, 10টা দুনিয়ার সমান।